আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম দড়ি সত্যবান্দি মাদ্রাসা মসজিদটি সবার সাথে শেয়ার করার জন্য। এই মসজিদটি অনেক সুন্দর, সৌদি আরবের আদলে এই মসজিদটি করা হয়েছে। এই মসজিদটির স্বপ্ন ছিল আলহাজ হাজী হেমায়েতুদ্দিন সাহেব, উনি মৃত্যুর পূর্বে বলে গিয়েছিলেন এখানে একটা মসজিদ করবেন এবং উনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। উনি অনেক ভালো লোক ছিলেন, উনি আলেমদের সাথে চলাফেরা করতেন। তাই তার একটা স্বপ্ন ছিল একটি মসজিদ তৈরি করা মাদ্রাসার জন্য। এই মসজিদটির কাজ প্রায় শেষ, শুধু অল্প কিছু কাজ বাকি আছে। আমরা তার জন্য দোয়া করি, তার রুহের মাগফিরাত কামনা করি। উনি মসজিদের পাশেই ওনাকে কবর দেওয়া হয়েছে এবং এই মসজিদটা পুরো আপনাদেরকে দেখালাম। মসজিদ যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন আরও সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে একটি মাদ্রাসা, মাদ্রাসার সাথে এই মসজিদটি। এই মসজিদটির ভিতরে অনেক সুন্দর সুন্দর কাজ করা হবে। যখন কাজটি শেষ হবে তখন সবার সাথে মসজিদটি নিয়ে শেয়ার করব।